নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। আমি শিপ্রা হ্যাপি ফ্যামিলিতে জানাই সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো সকালে এইমাত্র বলতে পারো ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ঘরটা জাস্ট ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। না এখনো ব্রাশ করা হয়েছে, না স্নান করা হয়েছে, না বিছান তোলা হয়েছে, না সংসারে কোনো কাজ সেরেছি, কোনো কিছুই করা হয়নি। আর ঘরটা ঝাড় দিয়ে রনিকে ঘুম থেকে তুলে ওকে ব্রাশ করিয়ে দিয়েছি, দিয়ে ওই বিছান টিছানও কোনো কিছু তোলা হয়নি, কারণ এই কারণে তুলিনি। ভাই কালকে তো রাতে প্রচণ্ড ঝড় হয়েছে আমাদের এদিকে এখানে, তো বাইরে প্রচণ্ড কাদাও, কোথাও যেতেও পারছে না, এই জন্য বিছানের মধ্যে বসে থাকবে। তাই ভাবলাম যে বিছানটা মানে আমি গুছিয়ে দেবো, ও আবার ঘুমিয়ে দেবে, তার থেকেই ভালো যেমন আছে থাক, পরে আমি গোছাবো। ও এখানে এখন বসুক। এই সিলোট টিলোট নিয়ে বসেছে, জানি না পড়বে কিনা। এই একটা বিস্কিট নিয়েছে খাবে বলে। আর ওকে এখানে বসিয়ে রেখে আমি কাজ বাজগুলো সেরে নেবো, নিয়ে তাদের তারপরে জলখাবার বসাবো। তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে আছে, ও ফার্মে কাজ করছে, আর আমি এখন কাজ বাজগুলো সারবো। এই তো দেখতে পাচ্ছ, ভাত বসিয়ে দিয়ে বাদ বাকি কাজগুলো সারতে গেছিলাম, তো বাদ বাকি কাজগুলো সারা হয়ে গেছে। আর বাকি ভাতটা হয়ে গেলে এটাকে গড়িয়ে দিয়ে তারপরে যাবো স্নান করতে। তো আটটা বেজে গেছে, তাই ভাবলাম যে না আগে ভাতটা চাপিয়ে দিই, দিয়ে কাজগুলো সেরে নিই, নিয়ে তারপরে যাবো স্নানে। আর রনিকে তোমাদের দাদাভাইয়ের কাছে ছেড়ে দিয়ে এসেছি ফার্মে। ওখানে তোমার দাদাভাই মানে ফার্মকে চুন ওয়াশ করছে, মানে চুন জল করে পুরো ফার্মটাকে নাতা দিচ্ছে, কারণ বুধবার যেহেতু বাচ্চা আসবে, তাই ওখানে ওর কাজগুলো ওগুলো তো করতে হবে। ওখানে ওটা করছে ওকে, তাই জন্য রনিকে ভাবলাম যে ওখানে ছেড়ে দিয়েছে, নাহলে ও ওখানে থেকে তো কিছুই কাজ করতে দিচ্ছিল না। ভাত রান্না করে রেখে দিয়ে স্নান করে এই যে দেখতে পাচ্ছ ঠাকুরকে জল ধূপ ফুল দিয়ে দিয়েছি। দিয়ে এখন এখন কি করবো বলতে, এখন জল খাবার খাবো, তবে একটু দেরি আছে। তোমাদের দাদাভাই বললো দশ মিনিট দেরি করো, কারণ চুন জলটা অল্প বাকি আছে বালতির মধ্যে, ওটা শেষ হলে তারপরে খেতে আসবে বললো। তাই আমি ভাবলাম যে ততটুকু সময় কি করবো, একটু ঘোরাঘুরি করে নিই। আর এই যে দেখো রনি সোনাকে, সকালে জল খাবার তো খেয়ে নিয়েছি। সকালে জল খাবার খেয়ে থালা বাসন ধুয়ে রেখে দিয়ে চলে গেছিলাম টিউবওয়েলের জল আনতে। এখন করব দুপুরের রান্না, তার জন্য এই যে দেখতে পাচ্ছ চাল নিচ্ছি। চালটা ধুয়ে এনে তারপরে সবজি কাটবো। এই যে দেখো চাল ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন বসেছি সবজি কাটতে। এই যে দেখো এত বড় কাটি কুমড়ো, এটাকে কাটবো। আর এই যে এখানে আছে সজনে ডাঁটা, আলু, বেগুন, এগুলোকে চচ্চড়ির জন্য কাটবো। তো আগে লাউটা কেটে টক রান্না করব, যেহেতু উনান জ্বালিয়ে আগে ভাত হাঁড়িটা বসিয়ে দেবো, কারণ এখন এগারোটা বেজে গেছে পুরো। তো চলো ঝটাপট আনাজটা কেটে নিই।
উনান ধরিয়ে নিয়েছি, সবজিও কাটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ টকের জন্য লাউ কেটেছি, আর চচ্চড়ির জন্য এই যে সবজি কেটে রেখেছি, আর এখানে আমসি ভিজিয়ে রেখেছি। সবকিছু রেডি করে গুছিয়ে গাছিয়ে রান্না করতে বসে গেছি। এখন করব রান্না। আর এইদিকে দেখো রনি সব খেলনা নিয়ে খেলা করছে। ভাত হাঁড়ি আর কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে এই যে দেখতে পাচ্ছ মাছগুলোকে ভাজা ভাজছি, তারপরে রান্না করবো। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এখন চচ্চড়ির জন্য আনাজটাকে ছেঁড়াচ্ছি। এই যে দেখো টকটা এখন সবে মাত্র টকটা তুলেছি, আর এই যে চচ্চড়িটা হয়ে গেছে। আর এই টকটা হয়ে গেলেই ব্যাস শেষ। টকটা এখন ফুটছে, ফুটে গেলে এই যে মাছগুলো ভেজে রেখেছি মাছগুলো দেবো। আর টকের মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, দেখো ওগুলোকে মানে টকে সিদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হয়ে গেলে ওটাকে টকে মাখিয়ে খেতে আমার প্রচন্ড ভালো লাগে, তাই টকের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর ভাতটাও ফুটে গেছে, বেশি বাকি নেই, অল্প সময় একসঙ্গেই দুটো হয়ে যাবে মনে হয়। তো ওই রান্না বান্না শেষ হয়ে গেলে ব্যাস। এত প্রচণ্ড পরিমাণ কালকে রাতেও ঝড় হয়েছে, আর আজকে মানে প্রচণ্ড রৌদ্র উঠেছে, মানে যা বলা যায় কি অ্যাডভেস্টার পুরো তেতে গেছে। এই যে দেখতে পাচ্ছি উপরে অ্যাডভেস্টার পুরো গরম হয়ে গেছে, যে নিচে বসাই যাচ্ছে না, এতটা গরম। কোনো রকম রান্না হলেই যেন বাঁচি। আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, এবারে শুধু ধোয়া মোছার পালা। তো কি রান্না হয়েছে তোমাদেরকে তো রান্না করতে করতে বলে দিয়েছি। এখন শুধু রান্নাটা দেবো আর এই থালা বাসনগুলো এখন ধোবো। তো রনিকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে এই যে দেখতে পাচ্ছ এখন ঘুমোবে, ওরও খাওয়া হয়ে গেছে। আমাদের এখন খাওয়া হয়নি, তাই রনির খাওয়া হয়ে গেছে, ওকে এখন ঘুম করাবো। আর ও এই যে দেখতে পাচ্ছ শুয়ে পড়েছে, ফ্যানও চালিয়ে দিয়েছি, ওকে এখন ঘুম করিয়ে দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া। দুপুরে খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে বিকেলে একটু ঘুরতে বেরিয়েছিলাম, ঘুরে চলে এসেছি। এখন এসে বাইরে ঘুরছি, বিকেলের কাজকর্ম সব সারা হয়ে গেছে, এখন আর কিছু কাজ নেই, আর বাইরে ঘুরছি এখন। আর চলো তোমাদেরকে মনে পড়ছে ফার্মটা দেখিয়ে দিই কীভাবে চুন ওয়াশ করেছিল তোমাদের দাদা ভাই, দেখিয়ে দিই চলো।
পুরো ফার্ম ফাঁকা। তো বাচ্চা যেহেতু কালকে আসার কথা ছিল, আবার বলছে যে একটু দেরি করে দেবে, বাচ্চা যে অর্ডারে হয়েছিল বলছে এখন মানে আবার ক্যান্সেল হয়ে গেছে নাকি অর্ডার, তো আবার কবে দেবে ফোন করে বলবে। এই যে দেখো পুরো ফার্মটা একদম মানে চুন ওয়াশ করেছে একদম পুরোটা। আর এই যে দেখতে পাচ্ছ গ্যাস সিলিন্ডার, এটাকে দিয়ে এর মুখে একটা মেশিন আছে লাগিয়ে আগুন বেরোয়, পুরো ঘরটাকে সেঁকা হয়েছিল, তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ ডিঙ্কার ফিটার, এগুলো আজকে সব ধোয়া হয়েছিল, ধুয়ে রোদে শুকনো করে এই যে কাঁড়ি করে রাখা হয়ে আছে। এই যে দেখো ফার্মটা দেখতে পাচ্ছ কতটা বড়। সন্ধ্যা তো হয়ে গেছে, সন্ধ্যাতে সন্ধ্যা দিয়ে এখন এই যে মা ছেলে দেখতে পাচ্ছ বসে আছি। এটা হচ্ছে চিপস পুরো খাটের মধ্যেও ঢেলে দিয়েছে, তো ওকে এগুলো খাওয়াতে বসেছি, ও খেয়ে নিলে তারপরে ওকে একটু পড়তে বসাবো, তারপরে করব রান্না বান্না। এখন রান্না করতে দেরি আছে, এখন যেহেতু সাড়ে ছটা বাজে, তো রান্না বসাবো সাড়ে সাতটার পরে। এখন ওকে খাইয়ে দাইয়ে তারপরে ওকে পড়াবো, তারপরে রান্না। এই যে দেখো বসে বসে কি করছে, খাবে না কিন্তু সব ঢেলে নষ্ট করবে, এটাই হচ্ছে ওর। এখন রাতে রান্না করব। এই যে দেখতে পাচ্ছ চাল ধুয়ে এনে হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে এই যে আলু আর লাউ নিয়েছি, রাতে আলু ভাতে আর লাউ ভাতে দেবো, তরকারি কিছু করবো না কারণ ওবেলার একটু টক আছে, তোমাদের দাদাভাইয়ের হয়ে যাবে। আর মাছ আছে, আমার তরকারি রান্না করতে ইচ্ছে করছে না, আমার রাতে মলা দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে, তাই আলু ভাতে আর লাউ ভাতে দিয়ে ভাত বসাবো। এখন ওই লাউ আর আলুটাকে ছাল ছাড়িয়ে নেব। এই যে দেখো লাউ আর আলুটা কাটা হয়ে গেছে, এখন ধরাবো উনুন, উনুন ধরিয়ে ভাতটা চাপিয়ে দেবো। আর এই যে রনিকে দেখো, কিভাবে ফগড়ামিটা করছে। আমি তো ভেবেছিলাম আলু ভাতে লাউ ভাতে ভাত রান্না করব, তো এই যে দেখো তোমাদের দাদা ভাই আবার চিংড়ি মাছ এক্ষুনি বাজার গেছিল নিয়ে এসে, এটাকে আবার কুটতে হবে আর ভাজা করতে হবে বা কিছু একটা করব। আর ওবেলা তো টক আছে, তোমাদেরকে বলেছি আগে। কি কষ্ট। মাছ কুটে এই যে দেখতে পাচ্ছ কড়ার মধ্যে ভাতকে বসিয়ে দিয়েছি, আর এই যে এপারে ভাত হাঁড়িটাও হয়ে এসছে, বেশি বাকি নেই। আর এই মাছগুলোকেও ভেজে রেখে দেবো। রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। রাতের খাওয়া দাওয়া করে থালা বাসন মেজে রেখে দিয়ে এই যে দেখতে পাচ্ছ এখন ফিল্টার থেকে জল গড়াচ্ছে। জলটা গড়ানো হয়ে গেলে জলটা গড়ানো হয়ে গেলে ঘুমিয়ে পড়বো। তো অলরেডি জলটাও গড়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ ফিল্টারটা বন্ধ করে দিয়েছি। আর তোমাদের দাদা ভাই আর অনেক শুয়ে গেছে, ওরা এখনো ঘুমোয়নি, সবেমাত্র শুতে গেল। আমি খাওয়া দাওয়া করে থালা বাসন ধুয়ে এই যে দেখতে পাচ্ছ নাতা দিয়ে, আর এখন কিছু নেই, এখন ঘুমিয়ে পড়বো। আর আবার দেখা হচ্ছে কাল তোমাদের সঙ্গে নতুন এক ভিডিওর সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।